বন্ধুরা, বাচ্চারা সবাই স্কুলে যাচ্ছিল, তখন বেঙ্গির বাবা বেঙ্গিকে ডেকে বলে, বেঙ্গি শুনতো। তখন বড় বলে, কিরে বেঙ্গি, এটা তোর বাবা হয় নাকি? বেঙ্গি বলে, না না, এই লোকটা আমার বাবা হতে যাবে কেন, চল সবাই আমরা রাস্তা দাঁড়িয়ে থাকা বাদে তাড়াতাড়ি করে স্কুলে যাই। বলে সবাই তাড়াতাড়ি করে স্কুলে চলে আসে। তারপর ব্যাগপত্র গুছিয়ে বসে পড়ে। ঠিক তখনই বেঙ্গির বাবা তার স্কুলে এসে বেঙ্গিকে ডাক দেয়। তার বাবার কথা শুনে বয়রাও গদু বলে, রাজমিস্ত্রিটা সত্যি সত্যি তোর বাবা হয়। এই বলে তারা দুজন বেঙ্গিকে নিয়ে অনেক হাসাহাসি করতে থাকে। তখন বেঙ্গি এসে তার বাবাকে বলে, তোমাকে নিষেধ করেছি আমার স্কুলে আসবে না। তখন তার বাবা বলে, তুই টিফিন আনতে ভুলে গেছিলি, তাই দিতে এসেছি। বেঙ্গি তার বাবার হাত থেকে টিফিন বক্সটি কেড়ে নেয়। তারপরে তার বাবা মন খারাপ করে তার স্কুল থেকে বের হয়ে চলে যায়। বেঙ্গির বাবা রাজমিস্ত্রির জন্য এদিকে বয়রাও গদু হাসাহাসি থামছে না, একের পর এক হাসতেই থাকছে। এই অপমান বেঙ্গি আর সহ্য করতে না পেরে রাগ করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সেখান থেকে স্কুল থেকে বের হয়ে চলে যেতে লাগে। তখন এই ক্লাসের ম্যাডাম বেঙ্গিকে থামিয়ে বলে, বেঙ্গি তুই কোথায় চলে যাচ্ছিস? তারপরে বেঙ্গি বলে, ম্যাম আমার বাবা রাজমিস্ত্রির জন্য ওরা দুজন আমাকে নিয়ে হাসাহাসি করছে, তাই আমি স্কুল থেকে চলে যাচ্ছি। তখন ম্যাডাম বলে, না বেঙ্গি তুই এসব কাজ একদমই করিস না, তুই কি জানিস আজ থেকে 15 বছর আগে কি ঘটেছিল? তারপরে ম্যাডাম বলে, তুই যখন একদম ছোট ছিলি তখন তোর বাবা তোকে রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিল, তুই যখন জন্মগ্রহণ করেছিলি তখন কেউ একজন এনে তোকে রাস্তার ধারে ফেলে দিয়ে গেছিল, তখন তোর এই রাজমিস্ত্রি বাবাই তোকে সেখান থেকে উঠিয়ে এনে মানুষ করেছে। বন্ধুরা, তারপর কি হলো সেটি দেখার আগে তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন। বন্ধুরা, তারপরে বেঙ্গি তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং সে ভাবে কি করছে।